বাবা, আমারে তুমি এক টুকরা মাংস খাওয়াইবা? আমার খুব খাইতে ইচ্ছা লাগছে।
আমার দুধটা টুকরা।
বেয়াদব, বেয়াদব, আমার ছেলের সাথে তুই তুলনা দিচ্ছিস? এই তোর ছেলে আর আমার ছেলে কি সমান রে?
কাকু,
ফকিন্নির বাচ্চা।
আপনার পোলা আর আপনার কাছে মাংস চাইবো না, আর মাংস খাইবো না।
ধর ভাই, কোনো আপনার ফুলা আর বাচ্চা নাই।
আমি এদিকে চাই না, ওইদিকে চাই, আমি কারে খুলে নেব না বাবা, তুই আমার এক রেখে তুই গেলি বাবা।